12ই নভেম্বর 2025, বুধবার। মাত্র 3 মিনিটের মধ্যে ত্রিপুরার 25টি বড় তাজা খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak ত্রিপুরা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি ত্রিপুরার কোন জেলা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন দেরি না করে এক নজরে জেনে নেই ত্রিপুরার জেলা ভিত্তিক 25টি তাজা খবর ননস্টপ সুপারফাস্ট। ত্রিপুরার নারীর ক্ষমতায়নে রাজনীতিতে নতুন দৃষ্টিভঙ্গি নেওয়ার প্রশ্ন উঠেছে। ত্রিপুরার জনগণ 2028 নির্বাচনে নারী সশক্তিকরণের জন্য প্রথম মহিলা মুখ্যমন্ত্রী দাবি জোরালো হচ্ছে। ত্রিপুরায় সিপিএমের ভবিষ্যৎ নেই, কংগ্রেসকেই ভবিষ্যৎ দল হিসাবে জনগণ চায়, বিধায়ক সুদীপ রায় বর্মনের বড় মন্তব্য। কংগ্রেসে বিভিন্ন দল থেকে শতাধিক কর্মী যোগদান করল, দলীয় পতাকা তুলে দিলেন সুদীপ রায় বর্মন নিজেই। বিজেপির মধ্যে বিভাজন রাজনীতি চলছে, কংগ্রেসকে বিকল্প হিসাবে প্রধানমন্ত্রী দেখতে চান ত্রিপুরার জনগণ। ত্রিপুরায় তিপ্রা মথা ও রাজ্যের সংগঠকরা নতুন একটি রাজনৈতিক মঞ্চ গঠনের প্রস্তুতি নিচ্ছে। বিজেপির অভ্যন্তরীণ টানাপোড়েন বেড়ে চলছে, নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভের মধ্যে নতুন গঠনতন্ত্র নিয়ে আলোচনা। ত্রিপুরায় নির্বাচন কমিশন নতুন নির্দেশিকা পেশ করেছে ভোটের প্রস্তুতি ত্বরান্বিত করার জন্য। ত্রিপুরার স্থানীয় প্রশাসনে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, রাজনীতিকদের মধ্যে উত্তেজনা সৃষ্টি। ত্রিপুরায় যুবা নেতা প্রদ্যোৎ কিশোরের কংগ্রেস টিমে সামিল হওয়ার ব্যাপারে জোর আলোচনা চলছে। বিজেপি ও কংগ্রেসের মধ্যে ছোটখাটো ধস্তাধস্তির খবর, ভোট পার্টি প্রতিষ্ঠার প্রচেষ্টা তীব্র হচ্ছে। ত্রিপুরার নাগরিক উন্নয়ন প্রকল্প নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে মুখ্যমন্ত্রীর বিশেষ বৈঠক অনুষ্ঠিত। ত্রিপুরার বিভিন্ন জেলা থেকে নতুন নতুন রাজনৈতিক নেতা কংগ্রেসে যোগ দিচ্ছেন। ত্রিপুরায় বিরোধী দলগুলোর মধ্যে ঐক্যের সম্ভাবনা কম, নিজস্ব নির্বাচনী পরিকল্পনা হাতে নেওয়ার প্রস্তুতি। ত্রিপুরার তরুণ ভোটারদের মন জয় করার লড়াই তীব্র, বিজেপি ও কংগ্রেস তাদের লক্ষ্যবস্তু। ত্রিপুরায় বেসরকারি শিক্ষানীতির পরিবর্তন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিতর্ক বাড়ছে। ত্রিপুরার ভোটারদের নিরাপত্তার জন্য নতুন রাজ্য আইন প্রণয়ন প্রস্তাবিত।
ত্রিপুরার সমাজক্ষেত্রে কংগ্রেসের ভূমিকা বাড়াতে বিশেষ কর্মসূচি গ্রহণ। ত্রিপুরায় উন্নয়ন সচেতনতা নিয়ে রাজনীতিতে নতুন বিতর্ক শুরু হয়েছে। ত্রিপুরার পূর্বাঞ্চলে নতুন রাজনৈতিক সংগঠনের ক্রমবর্ধমান প্রভাব। ত্রিপুরায় জনগণের কল্যাণ নিয়ে নতুন বাজেট প্রণয়ন প্রসঙ্গ রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দু। ত্রিপুরার প্রধান রাজনৈতিক দলগুলো আগামী নির্বাচনে প্রচারণার কৌশল নিয়ে জোর আলোচনা করছে। ত্রিপুরায় নির্বাচনী প্রচারণায় সোশ্যাল মিডিয়ার ব্যবহার ব্যাপক হারে বেড়ে চলেছে। ত্রিপুরায় বনভূমি উপজাতি সম্প্রদায়ের অধিকার নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা। ত্রিপুরার কৃষকদের জন্য নতুন প্রকল্পের ঘোষণা রাজনীতির বড় ইস্যু হয়েছে। ত্রিপুরার স্বাস্থ্য ও শিক্ষা ব্যবস্থায় রাজনীতির প্রভাব নিয়ে তীব্র আলোচনা চলছে। ত্রিপুরায় অভ্যন্তরীণ দলে সংঘাতের কারণে নতুন নেতৃত্ব গঠনের পরিকল্পনা চলছে। ত্রিপুরার নিরাপত্তা ব্যবস্থায় উন্নতির প্রতিশ্রুতি দিয়েছে সরকার। ত্রিপুরায় ধর্মনিরপেক্ষ রাজনীতির জন্য নতুন প্রচেষ্টা শুরু হয়েছে। ত্রিপুরার যুবক সমাজের অংশগ্রহণ বাড়ানোর লক্ষ্যে নতুন রাজনৈতিক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। ত্রিপুরার শ্রম আইন সংশোধনের জন্য রাজনীতির মধ্যে সমঝোতা তৈরি চলছে। ত্রিপুরার শহরের এলাকার উন্নয়নে রাজনৈতিক দলের নতুন পরিকল্পনা ঘোষণা। ত্রিপুরায় জলবায়ু পরিবর্তন মোকাবেলায় সরকারের পদক্ষেপ নিয়ে রাজনৈতিক বিতর্ক। ত্রিপুরার বিরোধীরা বর্তমান সরকারের নীতি মোকাবেলায় নতুন স্ট্র্যাটেজি প্রণয়ন করেছে। যদি ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকলে সবাই লাইক, শেয়ার করবেন এবং ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ও আপনি ত্রিপুরার কোন জেলা থেকে দেখছেন, কমেন্টে লিখতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, আজ 12ই নভেম্বর 2025, বুধবার। মাত্র 3 মিনিটের মধ্যে ত্রিপুরার 25টি বড় তাজা খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak ত্রিপুরা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি ত্রিপুরার কোন জেলা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন, দেরি না করে এক নজরে জেনে নেই ত্রিপুরার জেলা ভিত্তিক 25টি তাজা খবর, ননস্টপ সুপারফাস্ট। ত্রিপুরার নারীর ক্ষমতায়নে রাজনীতিতে নতুন দৃষ্টিভঙ্গি নেওয়ার প্রশ্ন উঠেছে। ত্রিপুরার জনগণ 2028 নির্বাচনে নারী সশক্তিকরণের জন্য প্রথম মহিলা মুখ্যমন্ত্রী দাবি জোরালো হচ্ছে।
ত্রিপুরায় সিপিএমের ভবিষ্যৎ নেই, কংগ্রেসকেই ভবিষ্যৎ দল হিসাবে জনগণ চায়, বিধায়ক সুদীপ রায় বর্মনের বড় মন্তব্য। কংগ্রেসে বিভিন্ন দল থেকে শতাধিক কর্মী যোগদান করল, দলীয় পতাকা তুলে দিলেন সুদীপ রায় বর্মন নিজেই। বিজেপির মধ্যে বিভাজন রাজনীতি চলছে, কংগ্রেসকে বিকল্প হিসাবে প্রধানমন্ত্রী দেখতে চান ত্রিপুরার জনগণ। ত্রিপুরায় তিপ্রা মথা ও রাজ্যের সংগঠকরা নতুন একটি রাজনৈতিক মঞ্চ গঠনের প্রস্তুতি নিচ্ছে। বিজেপির অভ্যন্তরীণ টানাপোড়েন বেড়ে চলছে, নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভের মধ্যে নতুন গঠনতন্ত্র নিয়ে আলোচনা। ত্রিপুরায় নির্বাচন কমিশন নতুন নির্দেশিকা পেশ করেছে ভোটের প্রস্তুতি ত্বরান্বিত করার জন্য। ত্রিপুরার স্থানীয় প্রশাসনে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, রাজনীতিকদের মধ্যে উত্তেজনা সৃষ্টি। ত্রিপুরায় যুবা নেতা প্রদ্যোৎ কিশোরের কংগ্রেস টিমে সামিল হওয়ার ব্যাপারে জোর আলোচনা চলছে। বিজেপি ও কংগ্রেসের মধ্যে ছোটখাটো ধস্তাধস্তির খবর, ভোট পার্টি প্রতিষ্ঠার প্রচেষ্টা তীব্র হচ্ছে। ত্রিপুরার নাগরিক উন্নয়ন প্রকল্প নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে মুখ্যমন্ত্রীর বিশেষ বৈঠক অনুষ্ঠিত। ত্রিপুরার বিভিন্ন জেলা থেকে নতুন নতুন রাজনৈতিক নেতা কংগ্রেসে যোগ দিচ্ছেন। ত্রিপুরায় বিরোধী দলগুলোর মধ্যে ঐক্যের সম্ভাবনা কম, নিজস্ব নির্বাচনী পরিকল্পনা হাতে নেওয়ার প্রস্তুতি। ত্রিপুরার তরুণ ভোটারদের মন জয় করার লড়াই তীব্র, বিজেপি ও কংগ্রেস তাদের লক্ষ্যবস্তু। ত্রিপুরায় বেসরকারি শিক্ষানীতির পরিবর্তন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিতর্ক বাড়ছে। ত্রিপুরার ভোটারদের নিরাপত্তার জন্য নতুন রাজ্য আইন প্রণয়ন প্রস্তাবিত। ত্রিপুরার সমাজক্ষেত্রে কংগ্রেসের ভূমিকা বাড়াতে বিশেষ কর্মসূচি গ্রহণ। ত্রিপুরায় উন্নয়ন সচেতনতা নিয়ে রাজনীতিতে নতুন বিতর্ক শুরু হয়েছে। ত্রিপুরার পূর্বাঞ্চলে নতুন রাজনৈতিক সংগঠনের ক্রমবর্ধমান প্রভাব। ত্রিপুরায় জনগণের কল্যাণ নিয়ে নতুন বাজেট প্রণয়ন প্রসঙ্গ রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দু। ত্রিপুরার প্রধান রাজনৈতিক দলগুলো আগামী নির্বাচনে প্রচারণার কৌশল নিয়ে জোর আলোচনা করছে। ত্রিপুরায় নির্বাচনী প্রচারণায় সোশ্যাল মিডিয়ার ব্যবহার ব্যাপক হারে বেড়ে চলেছে। ত্রিপুরায় বনভূমি উপজাতি সম্প্রদায়ের অধিকার নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা।
ত্রিপুরার কৃষকদের জন্য নতুন প্রকল্পের ঘোষণা রাজনীতির বড় ইস্যু হয়েছে। ত্রিপুরার স্বাস্থ্য ও শিক্ষা ব্যবস্থায় রাজনীতির প্রভাব নিয়ে তীব্র আলোচনা চলছে। ত্রিপুরায় অভ্যন্তরীণ দলে সংঘাতের কারণে নতুন নেতৃত্ব গঠনের পরিকল্পনা চলছে। ত্রিপুরার নিরাপত্তা ব্যবস্থায় উন্নতির প্রতিশ্রুতি দিয়েছে সরকার। ত্রিপুরায় ধর্মনিরপেক্ষ রাজনীতির জন্য নতুন প্রচেষ্টা শুরু হয়েছে। ত্রিপুরার যুবক সমাজের অংশগ্রহণ বাড়ানোর লক্ষ্যে নতুন রাজনৈতিক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। ত্রিপুরার শ্রম আইন সংশোধনের জন্য রাজনীতির মধ্যে সমঝোতা তৈরি চলছে। ত্রিপুরার শহরের এলাকার উন্নয়নে রাজনৈতিক দলের নতুন পরিকল্পনা ঘোষণা। ত্রিপুরায় জলবায়ু পরিবর্তন মোকাবেলায় সরকারের পদক্ষেপ নিয়ে রাজনৈতিক বিতর্ক। ত্রিপুরার বিরোধীরা বর্তমান সরকারের নীতি মোকাবেলায় নতুন স্ট্র্যাটেজি প্রণয়ন করেছে। যদি ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকলে সবাই লাইক, শেয়ার করবেন এবং ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ও আপনি ত্রিপুরার কোন জেলা থেকে দেখছেন, কমেন্টে লিখতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, আজ 12ই নভেম্বর 2025, বুধবার। মাত্র 3 মিনিটের মধ্যে ত্রিপুরার 25টি বড় তাজা খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak ত্রিপুরা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি ত্রিপুরার কোন জেলা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন, দেরি না করে এক নজরে জেনে নেই ত্রিপুরার জেলা ভিত্তিক 25টি তাজা খবর, ননস্টপ সুপারফাস্ট। ত্রিপুরার নারীর ক্ষমতায়নে রাজনীতিতে নতুন দৃষ্টিভঙ্গি নেওয়ার প্রশ্ন উঠেছে। ত্রিপুরার জনগণ 2028 নির্বাচনে নারী সশক্তিকরণের জন্য প্রথম মহিলা মুখ্যমন্ত্রী দাবি জোরালো হচ্ছে। ত্রিপুরায় সিপিএমের ভবিষ্যৎ নেই, কংগ্রেসকেই ভবিষ্যৎ দল হিসাবে জনগণ চায়, বিধায়ক সুদীপ রায় বর্মনের বড় মন্তব্য। কংগ্রেসে বিভিন্ন দল থেকে শতাধিক কর্মী যোগদান করল, দলীয় পতাকা তুলে দিলেন সুদীপ রায় বর্মন নিজেই। বিজেপির মধ্যে বিভাজন রাজনীতি চলছে, কংগ্রেসকে বিকল্প হিসাবে প্রধানমন্ত্রী দেখতে চান ত্রিপুরার জনগণ। ত্রিপুরায় তিপ্রা মথা ও রাজ্যের সংগঠকরা নতুন একটি রাজনৈতিক মঞ্চ গঠনের প্রস্তুতি নিচ্ছে। বিজেপির অভ্যন্তরীণ টানাপোড়েন বেড়ে চলছে, নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভের মধ্যে নতুন গঠনতন্ত্র নিয়ে আলোচনা। ত্রিপুরায় নির্বাচন কমিশন নতুন নির্দেশিকা পেশ করেছে ভোটের প্রস্তুতি ত্বরান্বিত করার জন্য।
ত্রিপুরার স্থানীয় প্রশাসনে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, রাজনীতিকদের মধ্যে উত্তেজনা সৃষ্টি। ত্রিপুরায় যুবা নেতা প্রদ্যোৎ কিশোরের কংগ্রেস টিমে সামিল হওয়ার ব্যাপারে জোর আলোচনা চলছে। বিজেপি ও কংগ্রেসের মধ্যে ছোটখাটো ধস্তাধস্তির খবর, ভোট পার্টি প্রতিষ্ঠার প্রচেষ্টা তীব্র হচ্ছে। ত্রিপুরার নাগরিক উন্নয়ন প্রকল্প নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে মুখ্যমন্ত্রীর বিশেষ বৈঠক অনুষ্ঠিত। ত্রিপুরার বিভিন্ন জেলা থেকে নতুন নতুন রাজনৈতিক নেতা কংগ্রেসে যোগ দিচ্ছেন। ত্রিপুরায় বিরোধী দলগুলোর মধ্যে ঐক্যের সম্ভাবনা কম, নিজস্ব নির্বাচনী পরিকল্পনা হাতে নেওয়ার প্রস্তুতি। ত্রিপুরার তরুণ ভোটারদের মন জয় করার লড়াই তীব্র, বিজেপি ও কংগ্রেস তাদের লক্ষ্যবস্তু। ত্রিপুরায় বেসরকারি শিক্ষানীতির পরিবর্তন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিতর্ক বাড়ছে। ত্রিপুরার ভোটারদের নিরাপত্তার জন্য নতুন রাজ্য আইন প্রণয়ন প্রস্তাবিত। ত্রিপুরার সমাজক্ষেত্রে কংগ্রেসের ভূমিকা বাড়াতে বিশেষ কর্মসূচি গ্রহণ। ত্রিপুরায় উন্নয়ন সচেতনতা নিয়ে রাজনীতিতে নতুন বিতর্ক শুরু হয়েছে। ত্রিপুরার পূর্বাঞ্চলে নতুন রাজনৈতিক সংগঠনের ক্রমবর্ধমান প্রভাব। ত্রিপুরায় জনগণের কল্যাণ নিয়ে নতুন বাজেট প্রণয়ন প্রসঙ্গ রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দু। ত্রিপুরার প্রধান রাজনৈতিক দলগুলো আগামী নির্বাচনে প্রচারণার কৌশল নিয়ে জোর আলোচনা করছে। ত্রিপুরায় নির্বাচনী প্রচারণায় সোশ্যাল মিডিয়ার ব্যবহার ব্যাপক হারে বেড়ে চলেছে। ত্রিপুরায় বনভূমি উপজাতি সম্প্রদায়ের অধিকার নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা। ত্রিপুরার কৃষকদের জন্য নতুন প্রকল্পের ঘোষণা রাজনীতির বড় ইস্যু হয়েছে। ত্রিপুরার স্বাস্থ্য ও শিক্ষা ব্যবস্থায় রাজনীতির প্রভাব নিয়ে তীব্র আলোচনা চলছে। ত্রিপুরায় অভ্যন্তরীণ দলে সংঘাতের কারণে নতুন নেতৃত্ব গঠনের পরিকল্পনা চলছে। ত্রিপুরার নিরাপত্তা ব্যবস্থায় উন্নতির প্রতিশ্রুতি দিয়েছে সরকার। ত্রিপুরায় ধর্মনিরপেক্ষ রাজনীতির জন্য নতুন প্রচেষ্টা শুরু হয়েছে। ত্রিপুরার যুবক সমাজের অংশগ্রহণ বাড়ানোর লক্ষ্যে নতুন রাজনৈতিক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। ত্রিপুরার শ্রম আইন সংশোধনের জন্য রাজনীতির মধ্যে সমঝোতা তৈরি চলছে। ত্রিপুরার শহরের এলাকার উন্নয়নে রাজনৈতিক দলের নতুন পরিকল্পনা ঘোষণা।
ত্রিপুরায় জলবায়ু পরিবর্তন মোকাবেলায় সরকারের পদক্ষেপ নিয়ে রাজনৈতিক বিতর্ক। ত্রিপুরার বিরোধীরা বর্তমান সরকারের নীতি মোকাবেলায় নতুন স্ট্র্যাটেজি প্রণয়ন করেছে। যদি ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকলে সবাই লাইক, শেয়ার করবেন এবং ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ও আপনি ত্রিপুরার কোন জেলা থেকে দেখছেন, কমেন্টে লিখতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, আজ 12ই নভেম্বর 2025, বুধবার। মাত্র 3 মিনিটের মধ্যে ত্রিপুরার 25টি বড় তাজা খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak ত্রিপুরা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি ত্রিপুরার কোন জেলা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন, দেরি না করে এক নজরে জেনে নেই ত্রিপুরার জেলা ভিত্তিক 25টি তাজা খবর, ননস্টপ সুপারফাস্ট। ত্রিপুরার নারীর ক্ষমতায়নে রাজনীতিতে নতুন দৃষ্টিভঙ্গি নেওয়ার প্রশ্ন উঠেছে। ত্রিপুরার জনগণ 2028 নির্বাচনে নারী সশক্তিকরণের জন্য প্রথম মহিলা মুখ্যমন্ত্রী দাবি জোরালো হচ্ছে। ত্রিপুরায় সিপিএমের ভবিষ্যৎ নেই, কংগ্রেসকেই ভবিষ্যৎ দল হিসাবে জনগণ চায়, বিধায়ক সুদীপ রায় বর্মনের বড় মন্তব্য। কংগ্রেসে বিভিন্ন দল থেকে শতাধিক কর্মী যোগদান করল, দলীয় পতাকা তুলে দিলেন সুদীপ রায় বর্মন নিজেই। বিজেপির মধ্যে বিভাজন রাজনীতি চলছে, কংগ্রেসকে বিকল্প হিসাবে প্রধানমন্ত্রী দেখতে চান ত্রিপুরার জনগণ। ত্রিপুরায় তিপ্রা মথা ও রাজ্যের সংগঠকরা নতুন একটি রাজনৈতিক মঞ্চ গঠনের প্রস্তুতি নিচ্ছে। বিজেপির অভ্যন্তরীণ টানাপোড়েন বেড়ে চলছে, নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভের মধ্যে নতুন গঠনতন্ত্র নিয়ে আলোচনা। ত্রিপুরায় নির্বাচন কমিশন নতুন নির্দেশিকা পেশ করেছে ভোটের প্রস্তুতি ত্বরান্বিত করার জন্য। ত্রিপুরার স্থানীয় প্রশাসনে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, রাজনীতিকদের মধ্যে উত্তেজনা সৃষ্টি। ত্রিপুরায় যুবা নেতা প্রদ্যোৎ কিশোরের কংগ্রেস টিমে সামিল হওয়ার ব্যাপারে জোর আলোচনা চলছে। বিজেপি ও কংগ্রেসের মধ্যে ছোটখাটো ধস্তাধস্তির খবর, ভোট পার্টি প্রতিষ্ঠার প্রচেষ্টা তীব্র হচ্ছে। ত্রিপুরার নাগরিক উন্নয়ন প্রকল্প নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে মুখ্যমন্ত্রীর বিশেষ বৈঠক অনুষ্ঠিত। ত্রিপুরার বিভিন্ন জেলা থেকে নতুন নতুন রাজনৈতিক নেতা কংগ্রেসে যোগ দিচ্ছেন।
ত্রিপুরায় বিরোধী দলগুলোর মধ্যে ঐক্যের সম্ভাবনা কম, নিজস্ব নির্বাচনী পরিকল্পনা হাতে নেওয়ার প্রস্তুতি। ত্রিপুরার তরুণ ভোটারদের মন জয় করার লড়াই তীব্র, বিজেপি ও কংগ্রেস তাদের লক্ষ্যবস্তু। ত্রিপুরায় বেসরকারি শিক্ষানীতির পরিবর্তন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিতর্ক বাড়ছে। ত্রিপুরার ভোটারদের নিরাপত্তার জন্য নতুন রাজ্য আইন প্রণয়ন প্রস্তাবিত। ত্রিপুরার সমাজক্ষেত্রে কংগ্রেসের ভূমিকা বাড়াতে বিশেষ কর্মসূচি গ্রহণ। ত্রিপুরায় উন্নয়ন সচেতনতা নিয়ে রাজনীতিতে নতুন বিতর্ক শুরু হয়েছে। ত্রিপুরার পূর্বাঞ্চলে নতুন রাজনৈতিক সংগঠনের ক্রমবর্ধমান প্রভাব। ত্রিপুরায় জনগণের কল্যাণ নিয়ে নতুন বাজেট প্রণয়ন প্রসঙ্গ রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দু। ত্রিপুরার প্রধান রাজনৈতিক দলগুলো আগামী নির্বাচনে প্রচারণার কৌশল নিয়ে জোর আলোচনা করছে। ত্রিপুরায় নির্বাচনী প্রচারণায় সোশ্যাল মিডিয়ার ব্যবহার ব্যাপক হারে বেড়ে চলেছে। ত্রিপুরায় বনভূমি উপজাতি সম্প্রদায়ের অধিকার নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা। ত্রিপুরার কৃষকদের জন্য নতুন প্রকল্পের ঘোষণা রাজনীতির বড় ইস্যু হয়েছে। ত্রিপুরার স্বাস্থ্য ও শিক্ষা ব্যবস্থায় রাজনীতির প্রভাব নিয়ে তীব্র আলোচনা চলছে। ত্রিপুরায় অভ্যন্তরীণ দলের সংঘাতের কারণে নতুন নেতৃত্ব গঠনের পরিকল্পনা চলছে। ত্রিপুরার নিরাপত্তা ব্যবস্থায় উন্নতির প্রতিশ্রুতি দিয়েছে সরকার। ত্রিপুরায় ধর্মনিরপেক্ষ রাজনীতির জন্য নতুন প্রচেষ্টা শুরু হয়েছে। ত্রিপুরার যুবক সমাজের অংশগ্রহণ বাড়ানোর লক্ষ্যে নতুন রাজনৈতিক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। ত্রিপুরার শ্রম আইন সংশোধনের জন্য রাজনীতির মধ্যে সমঝোতা তৈরি চলছে। ত্রিপুরার শহরের এলাকার উন্নয়নে রাজনৈতিক দলের নতুন পরিকল্পনা ঘোষণা। ত্রিপুরায় জলবায়ু পরিবর্তন মোকাবেলায় সরকারের পদক্ষেপ নিয়ে রাজনৈতিক বিতর্ক। ত্রিপুরার বিরোধীরা বর্তমান সরকারের নীতি মোকাবেলায় নতুন স্ট্র্যাটেজি প্রণয়ন করেছে। যদি ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকলে সবাই লাইক, শেয়ার করবেন এবং ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ও আপনি ত্রিপুরার কোন জেলা থেকে দেখছেন, কমেন্টে লিখতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, আজ 12ই নভেম্বর 2025, বুধবার। মাত্র 3 মিনিটের মধ্যে ত্রিপুরার 25টি বড় তাজা খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak ত্রিপুরা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি ত্রিপুরার কোন জেলা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন, দেরি না করে এক নজরে জেনে নেই ত্রিপুরার জেলা ভিত্তিক 25টি তাজা খবর, ননস্টপ সুপারফাস্ট।
ত্রিপুরার নারীর ক্ষমতায়নে রাজনীতিতে নতুন দৃষ্টিভঙ্গি নেওয়ার প্রশ্ন উঠেছে। ত্রিপুরার জনগণ 2028 নির্বাচনে নারী সশক্তিকরণের জন্য প্রথম মহিলা মুখ্যমন্ত্রী দাবি জোরালো হচ্ছে। ত্রিপুরায় সিপিএমের ভবিষ্যৎ নেই, কংগ্রেসকেই ভবিষ্যৎ দল হিসাবে জনগণ চায়, বিধায়ক সুদীপ রায় বর্মনের বড় মন্তব্য। কংগ্রেসে বিভিন্ন দল থেকে শতাধিক কর্মী যোগদান করল, দলীয় পতাকা তুলে দিলেন সুদীপ রায় বর্মন নিজেই। বিজেপির মধ্যে বিভাজন রাজনীতি চলছে, কংগ্রেসকে বিকল্প হিসাবে প্রধানমন্ত্রী দেখতে চান ত্রিপুরার জনগণ। ত্রিপুরায় তিপ্রা মথা ও রাজ্যের সংগঠকরা নতুন একটি রাজনৈতিক মঞ্চ গঠনের প্রস্তুতি নিচ্ছে। বিজেপির অভ্যন্তরীণ টানাপোড়েন বেড়ে চলছে, নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভের মধ্যে নতুন গঠনতন্ত্র নিয়ে আলোচনা। ত্রিপুরায় নির্বাচন কমিশন নতুন নির্দেশিকা পেশ করেছে ভোটের প্রস্তুতি ত্বরান্বিত করার জন্য। ত্রিপুরার স্থানীয় প্রশাসনে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, রাজনীতিকদের মধ্যে উত্তেজনা সৃষ্টি। ত্রিপুরায় যুবা নেতা প্রদ্যোৎ কিশোরের কংগ্রেস টিমে সামিল হওয়ার ব্যাপারে জোর আলোচনা চলছে। বিজেপি ও কংগ্রেসের মধ্যে ছোটখাটো ধস্তাধস্তির খবর, ভোট পার্টি প্রতিষ্ঠার প্রচেষ্টা তীব্র হচ্ছে। ত্রিপুরার নাগরিক উন্নয়ন প্রকল্প নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে মুখ্যমন্ত্রীর বিশেষ বৈঠক অনুষ্ঠিত। ত্রিপুরার বিভিন্ন জেলা থেকে নতুন নতুন রাজনৈতিক নেতা কংগ্রেসে যোগ দিচ্ছেন। ত্রিপুরায় বিরোধী দলগুলোর মধ্যে ঐক্যের সম্ভাবনা কম, নিজস্ব নির্বাচনী পরিকল্পনা হাতে নেওয়ার প্রস্তুতি। ত্রিপুরার তরুণ ভোটারদের মন জয় করার লড়াই তীব্র, বিজেপি ও কংগ্রেস তাদের লক্ষ্যবস্তু। ত্রিপুরায় বেসরকারি শিক্ষানীতির পরিবর্তন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিতর্ক বাড়ছে। ত্রিপুরার ভোটারদের নিরাপত্তার জন্য নতুন রাজ্য আইন প্রণয়ন প্রস্তাবিত। ত্রিপুরার সমাজক্ষেত্রে কংগ্রেসের ভূমিকা বাড়াতে বিশেষ কর্মসূচি গ্রহণ। ত্রিপুরায় উন্নয়ন সচেতনতা নিয়ে রাজনীতিতে নতুন বিতর্ক শুরু হয়েছে। ত্রিপুরার পূর্বাঞ্চলে নতুন রাজনৈতিক সংগঠনের ক্রমবর্ধমান প্রভাব। ত্রিপুরায় জনগণের কল্যাণ নিয়ে নতুন বাজেট প্রণয়ন প্রসঙ্গ রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দু। ত্রিপুরার প্রধান রাজনৈতিক দলগুলো আগামী নির্বাচনে প্রচারণার কৌশল নিয়ে জোর আলোচনা করছে।
ত্রিপুরায় নির্বাচনী প্রচারণায় সোশ্যাল মিডিয়ার ব্যবহার ব্যাপক হারে বেড়ে চলেছে। ত্রিপুরায় বনভূমি উপজাতি সম্প্রদায়ের অধিকার নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা। ত্রিপুরার কৃষকদের জন্য নতুন প্রকল্পের ঘোষণা রাজনীতির বড় ইস্যু হয়েছে। ত্রিপুরার স্বাস্থ্য ও শিক্ষা ব্যবস্থায় রাজনীতির প্রভাব নিয়ে তীব্র আলোচনা চলছে। ত্রিপুরায় অভ্যন্তরীণ দলের সংঘাতের কারণে নতুন নেতৃত্ব গঠনের পরিকল্পনা চলছে। ত্রিপুরার নিরাপত্তা ব্যবস্থায় উন্নতির প্রতিশ্রুতি দিয়েছে সরকার। ত্রিপুরায় ধর্মনিরপেক্ষ রাজনীতির জন্য নতুন প্রচেষ্টা শুরু হয়েছে। ত্রিপুরার যুবক সমাজের অংশগ্রহণ বাড়ানোর লক্ষ্যে নতুন রাজনৈতিক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। ত্রিপুরার শ্রম আইন সংশোধনের জন্য রাজনীতির মধ্যে সমঝোতা তৈরি চলছে। ত্রিপুরার শহরের এলাকার উন্নয়নে রাজনৈতিক দলের নতুন পরিকল্পনা ঘোষণা। ত্রিপুরায় জলবায়ু পরিবর্তন মোকাবেলায় সরকারের পদক্ষেপ নিয়ে রাজনৈতিক বিতর্ক। ত্রিপুরার বিরোধীরা বর্তমান সরকারের নীতি মোকাবেলায় নতুন স্ট্র্যাটেজি প্রণয়ন করেছে। যদি ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকলে সবাই লাইক, শেয়ার করবেন এবং ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ও আপনি ত্রিপুরার কোন জেলা থেকে দেখছেন, কমেন্টে লিখতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, আজ 12ই নভেম্বর 2025, বুধবার। মাত্র 3 মিনিটের মধ্যে ত্রিপুরার 25টি বড় তাজা খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak ত্রিপুরা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি ত্রিপুরার কোন জেলা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন, দেরি না করে এক নজরে জেনে নেই ত্রিপুরার জেলা ভিত্তিক 25টি তাজা খবর, ননস্টপ সুপারফাস্ট। ত্রিপুরার নারীর ক্ষমতায়নে রাজনীতিতে নতুন দৃষ্টিভঙ্গি নেওয়ার প্রশ্ন উঠেছে। ত্রিপুরার জনগণ 2028 নির্বাচনে নারী সশক্তিকরণের জন্য প্রথম মহিলা মুখ্যমন্ত্রী দাবি জোরালো হচ্ছে। ত্রিপুরায় সিপিএমের ভবিষ্যৎ নেই, কংগ্রেসকেই ভবিষ্যৎ দল হিসাবে জনগণ চায়, বিধায়ক সুদীপ রায় বর্মনের বড় মন্তব্য। কংগ্রেসে বিভিন্ন দল থেকে শতাধিক কর্মী যোগদান করল, দলীয় পতাকা তুলে দিলেন সুদীপ রায় বর্মন নিজেই। বিজেপির মধ্যে বিভাজন রাজনীতি চলছে, কংগ্রেসকে বিকল্প হিসাবে প্রধানমন্ত্রী দেখতে চান ত্রিপুরার জনগণ। ত্রিপুরায় তিপ্রা মথা ও রাজ্যের সংগঠকরা নতুন একটি রাজনৈতিক মঞ্চ গঠনের প্রস্তুতি নিচ্ছে।
বিজেপির অভ্যন্তরীণ টানাপোড়েন বেড়ে চলছে, নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভের মধ্যে নতুন গঠনতন্ত্র নিয়ে আলোচনা। ত্রিপুরায় নির্বাচন কমিশন নতুন নির্দেশিকা পেশ করেছে ভোটের প্রস্তুতি ত্বরান্বিত করার জন্য। ত্রিপুরার স্থানীয় প্রশাসনে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, রাজনীতিকদের মধ্যে উত্তেজনা সৃষ্টি। ত্রিপুরায় যুবা নেতা